আব্বার মুখে এক টুকরা গোস্ত তুলা দিতে পারো না। আরে সামনে যে কোরবানির ঈদ আসতেছে, সন্তানগুলার কলিজা ছিঁড়া যায়। গতকালকে মাহফিল করেছিলাম কসবা থানার জেঠুয়া মুড়া গ্রামে, ওই এলাকায়ও বলছিলাম কুমিল্লা হোমনা থানার একটা ছেলে আমার দুবাই থেকে কল দিয়া বলে, হুজুর আমার মাও নাই বাবাও নাই, মনটা বইরা আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমি জিগাইলাম, কেন রে মা বাবার জন্য দোয়া চাস? ছেলেটা কয়, হুজুর আমার আব্বা জান নিয়ত করছিল আমরার ঘরে বড় একটা গাই গরু লালন পালন করছে, কোরবানির ঈদ আসলে আমার আব্বা গরুটা বিক্রি কইরা অর্ধেক টাকা দিয়ে আমরার বাড়িতে কোরবান দিব। আমার মা দুঃখিনী, মায়ের গলার শখ করা চেনটা পর্যন্ত বিক্রি কইরা দিছে। বিক্রি কইরা আমার আব্বা আম্মা মিলা আমি সন্তানরে বিদেশ পাঠাইছে। হুজুর আমার মা বাবা আমার বিদেশ পাঠানোর তিন মাস পরে আমার আব্বাটা স্ট্রোক কইরা মারা গেছে, আমার মাটা পাঁচ মাস পরে মারা গেছে। হুজুর এখন আমার ব্যাংকে এক কোটি টাকার উপরে হবে। আজকে তিন বছর Korbani দেই, কিন্তু হুজুর কোরবানির গোশত আমি আমার মার মুখে তুইলা দিতে পারি না। হইসেলে কয়, হুজুর আগে সমাজের মানুষ গোস্ত পাঠাইলে জোহরের সময় আসরের সময় হইয়া যাইতো গোস্ত রান্না করতে, কিন্তু আজকে আমার মা নাই, আমার আব্বা নাই, আমি লাখ লাখ টাকার গরু Korbani দেই। হুজুর আমার Korbani দেই কথা সত্য, আমার মনে শান্তি নাই। হে সন্তান, মা বাবা কোরবানির গোস্ত যদি রানত, সাথে দুইটা পাঁচটা আলু বাড়াইয়া দিত, গোস্তটা তুমি সন্তানের পাতে তুইলা দিত, মা জননী আলুটা দিয়া ভাত খাইতো। আজকে বুঝি তোমার এমন মা কবরে, সামনে যে কোরবানির ঈদ আসতেছে, সন্তানগুলা মা ফালাইয়া বাবারে কবর দিয়া Korbani দিবে, কিন্তু সন্তানগুলার মনের মধ্যে শান্তি নাই। আজকের মাহফিলে হয়তো এমন অনেক সন্তান আছো, তোমরার মা বাবা বাড়িতে আছে কিন্তু তোমার ঘরে ভাত খায় না। এমন অনেক সন্তান হয়তো আছো যারা তোমরার মা বাপরে জুদা কইরা দিছ, মা বাপরে আলাদা কইরা দিয়ে আজকের মাহফিল শুনতে আসছ। আল্লাহর কসম তোমার মতো শ্রোতার আমার দরকার নাই, কারণ এই মা বাপের মনে কষ্ট দিয়া আমার ওয়াজ শুনবা, এই ওয়াজ দিয়া তোমার কোনো লাভ হবে না। ওয়াদা করো, পারলে দাও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা দিয়া তোমার পাও আমি পরিষ্কার করে দিমু। তবু ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া ওই মা বাবার পা গুলার মধ্যে ধইরা মাপ চাইবা, মা বাপের পা গুলার মধ্যে ধইরা বলবা, মা ও আব্বা, আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে মাফ কইরা দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছ, বউয়ের কথা শুই না মা বাপরে আলাদা কইরা দিছ। তোমার মা তোমার বাবা পান খাওয়ার দশ বিশ টাকা তোমার কাছে ফকিরের মতো ছাইয়া নেওয়া লাগে। আল্লাহর দোহাই লাগে রে সন্তানের দল, এই সম্পদ দিয়া কোনো শান্তি পাইবা না যদি তোমার সম্পদ দিয়া তোমার মা বাবা শান্তি না পায়। ওয়াদা কর, ওয়াদা কর, এখান থেকে বাড়িতে যায় মাফ চাইবি। এই মুনা দরবেশের মাহফিল কবুল হবে কিনা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমি শামীম রেজা কুমিল্লা থেকে আইসা একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যখন দেখবা এই কুলসির দোকানে বৈশা মুরব্বীরা কয়, হ্যাঁ শামীম রেজার কথা শুই না আমার ফুতে বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লগে কোনো অন্যায় করে নাই। মনে করবা মাহফিলটা সফল হইয়া গেছে। হে বন্ধু, অনেকে চিন্তা করে হুজুর মাফ চামু, হুজুর পায়ে ধরবো কেন, শিরিকের ফতুয়া আসে। না রে না, মাঝে মাঝে সুযোগ পাইলে শুধু পায়ে ধরবা না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ে চুমো দিবা। আল্লাহর নবী শিখিয়া দিয়া গেছে, মা বাবার পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। ওরে জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। অনেকে চিন্তা করে হুজুর, যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, পুকুর পারে বাঁশমুড়ার তলে আমার আব্বাটারে আমি দাফন দিয়া চলে আসছি। হুজুর আমি কার পায়ে ধরে মাপ চাইব? হুজুর যারার বাড়িতে আম্মায় আছে তারা যায়া মার পায়ে ধরে মাপ চাইবো। হুজুর আমি বাড়িতে যাইয়া কার পায়ে ধরে মাপ চামু? আমার তো মা দুঃখিনী অন্ধকার কবরে। এ সন্তান, আগে বাড়িতে যাইতে রাত্রবেলা দেরি হইলে মা ঘুমাইতো না, ঘরের দরজাটার মধ্যে বইসা থাকতো, সন্তানের অপেক্ষা করত। এখন বিবাহ করার পরে মা মারা যাওয়ার পরে বউ বউয়ের মতো ঘুমায় রে। আগে মা ভাতও খাইতো না, ভাতগুলা নিয়ে বইসা থাকতো। এখন তোমার স্ত্রী ঘুমায়, তুমি তোমার নিজের খাবার নিজে নিয়ে খাওয়া লাগে। আজকে তোমার মা যদি বাইচা থাকতো রে সন্তান, মার কদমে ধরে মাপ চাইতা। আজকের মাহফিলে কত এতিম সন্তান বৈশা গেছো, তোমরার মা তোমরার আব্বা তোমরার লাখ লাখ টাকার সম্পদ দিয়া গেছে। কই রে মা বাপ তো লাখ লাখ টাকার সম্পদ গুলা কবরে নিছে না, মা বাপ তুমি সন্তান রে দিয়া গেছে। কইরে তুমি সন্তান দি বছরে একবারও মা বাপের কবরে যাইতে তোমার মনে থাকে না। এখানে হয়তো এমন অনেক সন্তান আছে যারা কবরস্থানের সামনে গেলে মা বাবার কবর চিনো কিনা জিজ্ঞাসা করলে কবর চিনিয়া দিতে পারবে না। তোমার সন্তান তোমার মা বাবা তোমার যে লাখ লাখ টাকা জায়গা দিয়া গেছে, একবার চিন্তা করো, ওই বাড়িতে যদি তুমি মাসে পাঁচ হাজার টাকা ভাড়া দিয়া থাকতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। তোমার মা বাপ তো তুমি ফুতের কাছে ভাড়া চায় না ষাট হাজার টাকা। এ সন্তান তোমার কাছে তোমার মার জন্য বাবার জন্য ষাট হাজার টাকা চাইলাম না। বলে হুজুর আমার মা বাপ বাচ্চা থাকলে যদি অসুস্থ হইতো মাসে এক হাজার টাকার ওষুধ খরচ লাগতো, বারো মাসে বারো হাজার টাকা আমার মা বাবার পেছনে যাইতো। হুজুর আমার মা কবরে, আমার আব্বা কবরে, আমার আম্মা আব্বার লাগে একটু খাস করে দোয়া করবেন। আম্মা আব্বার জায়গা সম্পত্তি আমি ফুতে ব্যবহার করি, আমারে বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরে জায়গা দিয়া গেছে, ওই মা বাবার জন্য দোয়া চাইয়া হুজুর আগামী বছরে মাহফিলটার মধ্যে আমি আমার মার নামে দশটা হাজার টাকা দিমু, আমার আব্বার নামে দশটা হাজার টাকা দিমু। গত বছর একটা ছেলে মাহফিলের মধ্যে একটা গরু দান করছে একজন, আগামী বছর ওই লোকটা যদি একটা গরু দান করে তার জন্য খাস করে দোয়া করা হবে। আসেননি এমন কেউ হুজুর আমার মা নাই দোয়া কইরেন, আব্বা নাই দোয়া কইরেন, আব্বা মার জায়গা সম্পত্তি ব্যবহার করি, আমি আমার মা বাপের নামে দশটা হাজার টাকা দিমু। এক।